আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আজ রবিবার 19 মে 2024, ইংরেজি বাংলা 5 জ্যৈষ্ঠ 1431। দেশে টাকা পাঠানোর আগে টাকার রেট এবং আজ আপনি গোল্ড খরিদ করবেন, দুই ইনফরমেশন জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। আপনি মালয়েশিয়ার কোন শহরে অবস্থান করছেন এবং বর্তমানে সেখানে বাংলাদেশিদের কী অবস্থা, ভিডিওতে কমেন্টস করে জানাতে পারেন। এতে করে অন্যজন বর্তমান পরিস্থিতি জানতে পারে। মালয়েশিয়াতে রয়েছে একাধিক এক্সচেঞ্জ কোম্পানি, আর প্রতিটি এক্সচেঞ্জের টাকার রেটেও কিছুটা পার্থক্য আমরা দেখতে পাই। আজ মালয়েশিয়া থেকে আপনি 1 রিঙ্গিত পাচ্ছেন ব্যাংক টু ব্যাংক 25 টাকা, ক্যাশ পিক আপ পাচ্ছেন 23 টাকা। আমরা যখন দেশে টাকা পাঠাই, বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, MoneyGram, money transfer, Western Union, এই সকল পদ্ধতি অবলম্বন করতে গিয়ে আমরা টাকার রেটে পরিবর্তন দেখতে পাই। আপনি এক্সচেঞ্জ থেকে টাকা পাঠানোর সময় কনফার্ম করবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন এবং সরকার ঘোষিত প্রণোদনা পাচ্ছেন। আজ আপনি মালয়েশিয়া মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন, দুটি তথ্য আপনার জন্য গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে আপনার খরিদকৃত গোল্ডটি কোন ক্যারেটের, অপরটি হচ্ছে এই গোল্ড কোন দেশে তৈরিকৃত। 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 90 রিঙ্গিত দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 149 রিঙ্গিত দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 210 রিঙ্গিত দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 269 রিঙ্গিত দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 313 রিঙ্গিত দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 329 রিঙ্গিত দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 358 রিঙ্গিত দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। আপনি যখন জিজ্ঞেস করবেন আপনার গোল্ড কোন দেশের তৈরিকৃত, তখন বুঝতে পারবেন মজুরি মূল্য কত নিয়েছে এবং কোন ক্যারেটের। এটি জানলে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন নতুন ভিডিও শেয়ার করলে নোটিফিকেশন পাওয়ার জন্য।